জয় বলছে মাথায় এলো না, আমারও মাথাতেই আসলো না, একটু হিন্ট দাও দীপক দা, আমরা সবাই ফেল হয়ে যাচ্ছি, তুমি হিন্ট দাও। দীপক মদনকে জিজ্ঞেস করে বলছি। আচ্ছা হ্যাঁ ঠিক বলেছো জয়, জানতে পারে কিন্তু, জিজ্ঞেস করো জিজ্ঞেস করো। গাড়ি কি তুই আমা তুই আর আমি লং ড্রাইভে যাবো, বাইকে খোলা হাওয়াতে। হুম, দারুণ দারুণ, তাহলে তো আর কোনো কথাই হবে না। আচ্ছা না তুমি মোটা হলেও ভালোবাসবে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুস্মিতা দি এসছে, লাইক ডান। সুস্মিতা দি গুড মর্নিং। আচ্ছা মর্নিং আছে তো এখনো? হ্যাঁ হ্যাঁ মর্নিং আছে। গুড মর্নিং সুস্মিতা দি, কেমন আছো বলো, কি খবর? আজকে সায়ন বন্ধু লাইভ করবে তাই নাকি? জানি না তো, জানি না তৃপ্তি দি আমি, তুমি জানো সেটা কনফার্ম? আচ্ছা দীপক দা বলছে আরে ওই গানটা আছে না, কি মা যাচ্ছে গো। আচ্ছা এরকম গান আছে। সুস্মিতা দি বলছে, আচ্ছা সুস্মিতা দি ঠিক আছে। আচ্ছা দীপক দা বলছে কেউ কিছু মাইন্ড করো না। আরে দীপক দা এখানে তো কেউ কিছু মাইন্ড করে না, তুমি তো মাইন্ড করে ফেলো মাঝে মাঝে, আর তো কেউ মাইন্ড করে না, তুমি বলেছো মানে কেউ মাইন্ড করবে না। সুস্মিতা দি বলছে চলে আসলাম, একদম সুস্মিতা দি খুব ভালো করেছো। এসকে বলছে তুই আবার কোনো ছেলে দিকে থাকবি না, ছুঁড়ে ফেলে দেবো বাইক দিয়ে। বসলাম না তোর বাইকে, বসলাম না তোর বাইকে, যা তুই একা একাই যা। মালাদি বলছে সবাই আছে শুধু আমি নেই। না না মালাদি তুমি তো আছোই, তুমি তো অল টাইম আছো। আচ্ছা বিজয় বলছে প্রিয় মানুষটার সাথে কথা না বলেও হয়তো থাকা যায়, কিন্তু তাকে না ভেবে থাকা যায় না কিছুতেই, আসলে ভালোবাসা এমনই হয়। বাহ খুব সুন্দর লিখেছো তো বিজয় তুমি, আর এটা একদম বাস্তব কথা লিখেছো তুমি। লেখাটা যে সুন্দর সেটা শুধু বলবো না, তোমার ভাবনাটাও খুব সুন্দর, বুঝলে বিজয়, খুব সুন্দর লিখেছো। আচ্ছা জয় বলছে ভালো মতো গেয়ে দে। আচ্ছা এটা কি মানে দীপক দাকে বলছো গান করতে? হ্যাঁ দীপক দা তো এমনিই সিঙ্গার, তো দীপক দা ভালো মতনই গাইতে পারবে। এসকে বলছে দীপক দা বলতে চাইছে কি মাল যাচ্ছে গো, কি মেলে ডানা পড়েছে।
এটা গান আছে, আমি তো জানি না কোনো এরকম গান আছে কিনা। তার মানে তুই দেখবি অন্য অন্যর কি অন্যদেরকে, সেটা আমার উপরে আছে, সেটা আমার উপরে থাকবে। আচ্ছা দীপক দা বলছে আমি কই মাইন্ড করি। আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই। তাহলে তুমি বলছো কেন যে মাইন্ড করবে না? তুমি তো জানো এখানে সবাই ফ্রি ভাবেই থাকে, কেউ মাইন্ড করে না কিচ্ছু। আচ্ছা তৃপ্তিদি বলছে বারুজে দিদি ভাইয়ের লাইভে মনে হয় বললো। আচ্ছা তাহলে আমি হয়তো খেয়াল করিনি। আমি ও তো মানে সায়ন বন্ধু তো ওখানে বলছিল পিঙ্কি তুমি কি ফ্রি আছো, এখন কথা বলতে পারবে? আর আমি তো এদিকে কাজ করছি, কালকে অনেকটা দেরি হয়ে গেছিল, ওই জন্য আজকে আর বারবার বলছিলাম যে না আমি এখন একটু ব্যস্ত আছি, আমি কাজ করছি, অন আছি। তো আর কি বলেছে আমি তাহলে সেটা শুনিনি। আচ্ছা বিজয় বলছে আমাকে সবাই একটু সাপোর্ট করো। আচ্ছা সবাই একটু বিজয় রয়, যাদের যাদের ব্লু আছে সবাই একটু বন্ধু করে না। আচ্ছা বিজয় তোমাকে কিন্তু রিঙ্কি নামে একজন বন্ধু করেছে, তখন তুমি জানি না ছিলে কিনা লাইভে, ও কিন্তু বন্ধু করে তোমাকে কমেন্ট করেছে, ঠিক আছে? তো তুমি পরে ওকে বন্ধু করে নিও রিঙ্কিকে, ঠিক আছে বিজয়? দীপক দা বলছে আচ্ছা সেই দিনের জন্য বলছো, ঠিক আছে। আচ্ছা হুম বুঝে গেলেই ভালো দীপক দা। না না মজা করছি গো, তোমার সাথে মজা করছি। আচ্ছা তৃপ্তিদি বলছে ঠিক আছে বোন, কাজ কাজ বাকি আছে, অন রাখলাম। ঠিক আছে তৃপ্তিদি কাজ করে নাও। এই তো সায়ন বন্ধুর নাম করতে করতেই সায়ন বন্ধু হাজির হয়ে গেল। বলছে hi good morning. Good morning Sayan বন্ধু, কেমন আছো বলো? আচ্ছা বাঙালি জিন্দাবাদ নতুন একটা আইডি এসে বলছে বেলুন বেলুন গানটা একটু শোনাবে? আমি তো গান পারি না দাদা ভাই, আমি যদি গান করি এখানে যারা যারা আমার বন্ধু আছে সবাই পালিয়ে যাবে, তো আমি চাই না যে কেউ পালিয়ে যাক, সেই জন্য গানটা তুমি ফোনে শুনে নিতে পারো আর এখানে তুমি গল্প করতে পারো, ঠিক আছে? বাঙালি জিন্দাবাদ তোমাকে দাদা ভাইকে বলছি, তুমি আজকে নতুন জয়েন।